আজাদ। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ পরিবার ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, সাবেক দোহার নবাবগঞ্জ থেকে বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব খন্দকার আবু আশফাক, মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু, সিনিয়র যুগ্ম সম্পাদক শামসুল ইসলাম, বিশেষ অতিথি সাভার থানা বিএনপির সভাপতি সাইফ উদ্দিন সাইফুল, মঞ্চে উপবিষ্ট আজকে সঞ্চালনায় আছেন জাকির হোসেন, মঞ্চে উপবিষ্ট আরো জেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আশুলিয়া থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Gono television, গণমানুষের কথা বলে।